Hello friends, তোমরা সকলে কেমন আছো? তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আরেকটা নতুন ব্লগ স্টার্ট করছি। হ্যাঁ, তোমাদেরকে সুস্মিতা চ্যানেলে welcome. তো আগের ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তার কারণে আমি কী কী শপিং করেছি ওটা তো দেখাতে পারিনি। তো অনেক জিনিস আমার মানে রেডি হচ্ছিল না, তা সবগুলো একসঙ্গে রেডি করে তারপরে দেখাতে আসলাম। তাও একটা দুটো জিনিস দোকানে আছে, মানে টেলার দোকানে আছে, মানে সব তো ফিটিংসে হয় না, তো তার জন্য সেটা দেখাতে পারছি না, তো তার জন্য দুঃখিত। আর তোমরা হয়তো আমার থেকে আরও বেশি বেশি অনেকে শপিং করো, তো আমি যেটুকু পেরেছি, যতটুকু পেরেছি তার মধ্যেই করেছি গরিবের। তো তোমাদের কাছে সেটাই দেখা, মানে আমি তো সব কিছু আমার দেখানোর চেষ্টা করি, তাই জন্য আমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করি, তার জন্যই এই ব্লগটা নিয়ে আসছি। তো তোমাদের যার যার ভালো লাগবে দেখবে, যার যার ভালো লাগবে না দেখবে না, আর কি করবো। তো বেশি বক বক হয়ে যাচ্ছে আমার, বেশি বক বক আমি করবো না। তো ফার্স্টে স্টার্ট করি আমার মেয়ের জিনিস দিয়ে, মেয়ের কালেকশান দিয়ে। তো মেয়ের কালেকশানে ফার্স্ট আছে মেহেন্দি। তো মেহেন্দির জন্য যে ড্রেসটা, মানে ওটা একটা লেহেঙ্গা অর্ডার করেছিলাম, south lehenga, south style lehenga. তো ওটা দোকানে মেয়ের বড় হয়ে গেছে সাইজে, সব তো সাইজ ফিটিংস মতো হয় না। এই ড্রেসগুলো কেনার জন্য আমি কতদিন যে গেছি বাজারে, মানে তার মধ্যে আবার অনলাইন থেকে অনেকগুলো নিয়েছি, কিনেছি, অনেকগুলো দোকান থেকে নিয়েছি। তো ওই ড্রেসটা মেয়ের এখনও রেডি হয়নি, তাই তোমাদের দেখাতে পারলাম না, দুঃখিত। তো মেহেন্দি ড্রেসটা বাদ, ওটা তো মানে টেলার দোকানে আছে। তো তারপরে যেটা গায়ে হলুদ,
মন কার কটা করে ভেসে দেখছো, বারোশো টাকা মোর আর বোনের পয়সা দিয়েছে।
কিসে ঠিক আছে রেখে দে ওখানে। আচ্ছা, এটা গায়ে হলুদে আমার মেয়ের জন্য, গায়ে হলুদে পরবে। এটা গায়ে হলুদের শাড়ি, মানে ড্রেসগুলো সবাই নিয়েছি তো সবাই খুলে খুলে দেখছিল, তার জন্য আবার পাট মানে কতবার যে পাট করছি। এটা আমার মেয়ের গায়ে হলুদের ড্রেস, বেশি খুলে দেখাচ্ছি না। এটা আমার মেয়ের গায়ে হলুদের ড্রেস, আর এর সঙ্গে আমার মেয়ে যে পরবে এই যে ম্যাচিংয়ে এইসব সেট। এই যে মেয়ের ব্লাউজটাও রেডি করতে হয়েছে, এই যে গায়ে হলুদে পরার জন্য এই যে ব্লাউজ, আর এই যে জুয়েলারি সেটটা, এই যে এই জুয়েলারি সেট তোমরা অনেকেই দেখে থাকবে। এই জুয়েলারি সেট ভিডিওটা একটু বড় হবে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর যেটা মেয়েকে ছাড়তে যাওয়া হবে, মানে ওদের একদিন মানে মেয়ে বাড়ি যায় না, ওটা একদিন আর একদিন রিসেপশন, তো সেই যে ছাড়তে যাবে, এটা একটা সারারা সেট, কেমন হয়েছে তোমরা বলবে। এই যে এটা শ্রী লেদার্স থেকে এই যে আমার এই জুতোটা নিয়েছি, আমার মেয়ের জন্য এক জোড়া জুতো, আমাদের জন্য এক জোড়া জুতো। আমাদের এখানে শ্রী লেদার্স আছে, ওখান থেকে। আর একটা ভাইটাল জিনিস একটা দেখাই, এই যে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, কোন দিকে দেখছো তাও জানি না, কীভাবে দেখবে তাও জানি না। এটা একটা বড় গিফট আমার জন্য, আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে। তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো কী জিনিস এটা। তো তোমরা যদি আমার গোল্ড জুয়েলারি কালেকশান যদি দেখতে চাও তাহলে কমেন্ট করো, আমি নিশ্চয়ই পরে ভিডিও আনার চেষ্টা করব। সময় পেলে। খুলছি, এটা করছি। এই যে জিনিসটা দেখো কীরকম দেখতে পাচ্ছ, আমি জানি না কীভাবে দেখা যাচ্ছে, আমি জানি না। এই যে জিনিসটা, এই এই জিনিসটা এইভাবে, এটা এটা একটা চোকার, এই যে এটা লেস আছে চোকারটা কীভাবে দেখছো তোমরা জানি না, কেমন হয়েছে তোমরা একটু বলবে। এটা সোনার কিন্তু, এটা ইমিটেশন নয়, ঠিক আছে? তো আর এইসবের জন্য বিয়েবাড়ির জন্য যে মানে জুয়েলারি, মানে যেগুলো নকল জুয়েলারি, ওই যে নকল জুয়েলারিগুলো নিয়েছি ওগুলো কিন্তু তোমাদের দেখাতে পারছি না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। ওগুলো তো মানে একটা একটা কালেকশানের জন্য একটা দুটো করে সে বেছে নেওয়া আছে, তো এখন ডিসাইড করিনি কোনটা কী পরবো কী করবো, তো ওগুলো অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, তার জন্য ওগুলো আর দেখাইনি। তো এটা তোমাদের দেখিয়ে দিই এই জিনিসটা কেমন হয়েছে, তোমাদের ডিজাইনটা কেমন হয়েছে বলবে। এই ডিজাইনটা আমি অনলাইন থেকে তুলেছি, তুলে তারপরে দোকানদারকে দিয়ে বানিয়েছি। এটা বানাতে দোকানদার অনেকটা টাইম নিয়ে নিয়েছে। এটা এটা কেমন হয়েছে একটু বলবে তোমরা ডিজাইনটা, ঠিক আছে? আর তোমরা যদি কোনোদিন আমার গোল্ড জুয়েলারি কালেকশান দেখতে চাও তাহলে কমেন্ট করো, আমি সেটা তোমাদের দেখিয়ে দেবো। তবে তোমাদের আমার থেকে, আমি গরিব, যেমন গরিব তার মধ্যে যেমন পারি তেমন ততটা কিনি। তো যাই হোক, অনেকটা আজকে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আমার গরিবের মধ্যে যেমন সামর্থ্য, যতটুকু সামর্থ্য আমি আমার স্বামী আমাকে দিতে পারে ততটুকুই, তো আমাকে অনেকটা দেয়। ওর যতটা মানে সামর্থ্য তার থেকে ও আমাকে বেশি দেওয়ার চেষ্টা করে। তোমাদের তো সবসময় সব ভিডিওগুলি সোনা গয়না দেয় বলে তার জন্য না, এমনিতেই ও খুব ভালো মানুষ। যারা আত্মীয় স্বজন আশেপাশের মানুষজন ওকে চেনে তারা সবাই জানে যে আমার স্বামী খুবই ভালো মানুষ, ঠিক আছে? চলো বেশি আর ভিডিওটা বড় করছি না, বাই। তো আমার কালেকশানগুলো কেমন হয়েছে জানি, তো তোমাদের এর থেকে আরও ভালো ভালো বেটার কালেকশান আছে তোমাদের কাছে। তো আমার যেটা চয়েস, আমি যেটা চয়েস করেছি সেটুকুই তোমাদের সামনে দেখিয়েছি। চলো ভিডিওটা আর বড় করছি না।